পৃথিবী বড় স্বার্থপর দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া কাউরে জায়গা দেয় না দুনিয়া কাউরে জায়গা দেয় না এত মজবুত পাইলিং করে যে বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে দেয় না যা বেটা যা যা তুই লাথি দিয়া বাইরে করে যা কবরে যা কবরে যা দুনিয়া কাউরে থাকতে দেয় না দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলায় দিছে দুনিয়া কত সম্পদ আলাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির দিছে আঙ্গুলের ইশারায় মানুষের গদান উড়াইয়ে দিত যার হাতের ইশারায় ফুট মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদ ওয়ালারা নাই আজ মাল ওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না

বার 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 হসপিটালে কিন্তু দুনিয়া আমার বাপকে থাকতে দেয় নাই আমার বাপ কবরে চলে গেছে দুনিয়া কাউরে থাকতে দেয় না কাউরে কাউরে না কাউরে না আমার বাপ দুনিয়া কাউরে থাকতে দেয় না তুমি থাকবা না তুমি থাকবা না দুনিয়ার ধোকায় পড়ো না どか行っぽいのな。